এখন প্রচুর পুঁই শাক কিনতে পাওয়া যাচ্ছে, 5 টাকা করে দুটো তিনটে করে গোছ দিচ্ছে। বাজারে পুঁই শাক কিনতে গেলে তার ক্যাশ মেমো চাইলে দোকানদার আপনাকে তাড়া করবে। আর আপনি যদি শুভেন্দু অধিকারী সম্পর্কে প্রতিক্রিয়া জানতে চান তাহলে আপনাকে পলিটিক্যাল লোকজন তাড়া করবে, কারণ যার নেতা হওয়ার যোগ্যতা নেই সে যদি মমতা ব্যানার্জির সমালোচনা করে তাহলে সত্যি সত্যি এই ধরনের উত্তরই আসবে। দ্বিতীয় কথা, এসআইআর একটা ভোট চুরির অপকৌশল, এটা ধরা পড়ে গেছে। বিহারে 65 লক্ষ মানুষের নাম বাদ দিয়েছিল গায়ের জোরে চুরি করে। সুপ্রিম কোর্ট এমন ঝাড় দিয়েছে, আধার কার্ডকে ইনক্লুড করতে হয়েছে এবং আধার কার্ড ইনক্লুড করার সাথে সাথে 23 লক্ষ মানুষের নাম আবার উঠিয়ে দিয়েছে। তার মানে তারা বৈধ নাগরিক, নইলে নির্বাচন কমিশন নামটা তুলতো না। তাহলে যে 23 লাখ মানুষের নাম আবার তুলেছে, কেন তুলেছে? আর তাহলে বাদই বা দিয়েছিল কেন? বাদ দিয়েছিল বিজেপিকে জেতানোর জন্য। মূলত সংখ্যালঘু অধ্যুষিত যে জেলাগুলো, যেখানে পিছড়ে বর্গ রয়েছে, যেখানে দলিত মহাদলিত রয়েছে, যেখানে গ্রামীণ মহিলাদের উপস্থিতি ভোট বাক্সে বৃহত্তর, সেই সব জেলা বেছে বেছে, মানে বিহারে যদি দেখেন কাটিহার, আরারিয়া, পূর্ণিয়া, কিষানগঞ্জ, এই সমস্ত জেলাগুলোয়, অন্য জেলায় যেখানে অ্যাভারেজে 8% নাম বাদ হয়েছে, এই জেলাগুলোতে 18 থেকে 23, কোথাও কোথাও 27% পর্যন্ত নাম বাদ গেছে পরিকল্পিতভাবে, কারণ এই অঞ্চলগুলোতে বিজেপি জেতে না। তাই বিরোধীদের জয়ের মার্জিন যতটা, তার থেকে বেশি নাম বাদ দিয়েছে বেছে বেছে, যাতে বিজেপি ওই সিটগুলো জিততে পারে। এই চুরি ধরা পড়ে গেছে। ওই জন্য গোটা পার্লামেন্টে আওয়াজ উঠেছে, নরেন্দ্র মোদী ঢুকছে, গোটা পার্লামেন্ট বলছে ভোট চোর গদি চোর। নির্বাচন কমিশন এরকম চাকরের মতো, কৃতদাসের মতো এর আগে কোনো রাজনৈতিক দলের পদলেহন করেনি। দুর্ভাগ্য দেশের, পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রে নির্বাচন কমিশন হয়ে গিয়েছে বিজেপির কার্যত দলদাস।
একেবারেই তাই। 2026 সালে বাংলায় জারি হতে পারে রাষ্ট্রপতি শাসন, যদি শাসক দল এসআইআর আটকাতে চায়।
আবারও বলছি, এটা দাবি করছে কি শুভেন্দু অধিকারী, মানে শুভেন্দু অধিকারী নির্বাচন কমিশনার, শুভেন্দু অধিকারী রাষ্ট্রপতি। আরে ভাই, এসআইআর কি হবে, কত ভোটার, ও বলছে 1 কোটি নাম বাদ যাবে। এটা ঠিক করবে ইলেকশন কমিশন। প্রশ্নটা 1 কোটি বাদ যাবে না 12 লক্ষ বাদ যাবে না 12,000 বাদ যাবে না 1 কোটি 20 লক্ষ বাদ যাবে, তোমরা ঠিক করার কি? যদি বৈধ ভোটার হয় তার নাম থাকবে, যদি মৃত ভোটার হয় তার নাম বাদ যাবে, যদি কেউ অনুপ্রবেশকারী হয় তার নাম বাদ যাবে। তুমি ঠিক করার কি কত নাম থাকবে বা বাদ যাবে? এখানেও সমস্যাটা ওইখানে। বিজেপির সাথে তৃণমূলের ভোটের পার্থক্য হচ্ছে প্রায় 70 লক্ষ। ওই জন্য টার্গেট দিয়েছে 1 কোটি, যাতে বিজেপি এ রাজ্যের ক্ষমতা দখল করতে পারে। মানে শুভেন্দু ইলেকশন কমিশনার, আবার শুভেন্দুই রাষ্ট্রপতি, কারণ ও বলছে নইলে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে। ও জানে বাংলার মানুষ যদি ভোট দেয় ও ভোটে জিতবে না, ওর মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।
অন্যদিকে শুভেন্দু অধিকারী প্রেস কনফারেন্স করে আরো কথা বলছেন যে অন্যান্য জায়গায় যেখানে 28, অর্থাৎ নিউ টাউন এবং রাজারহাট অঞ্চলে 28% নাকি মুসলমান ভোটার বেড়ে গেছে, পশ্চিমবঙ্গে হিন্দু ভোটার কমছে এবং মুসলমান ভোটার বাড়ছে। তিনি কিছু কিছু জায়গার নাম উল্লেখ করেছেন, অর্থাৎ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, আলিপুরদুয়ার, এরকম বহু জায়গার নাম উনি উল্লেখ করেছেন এবং বারবার এই কথা আসছে যে বাংলাদেশ সীমান্ত বরাবর জায়গায় নাকি এই মুসলমান ভোটার বেড়েছে।
যে সমস্ত জায়গার নাম শুভেন্দু উল্লেখ করলো, সেটা বনগাঁ হতে পারে, সেটা আলিপুরদুয়ার হতে পারে, সেটা জলপাইগুড়ি হতে পারে, সেটা রানাঘাট হতে পারে, সেটা বালুরঘাট হতে পারে, বর্ডার লাগোয়া অঞ্চল, সবকটাতে বিজেপি জিতেছে। এবং বাংলাদেশ যে অনুপ্রবেশকারী কথা বলা হচ্ছে, হ্যাঁ বাংলাদেশ থেকে অনুপ্রবেশ তো ঘটছে, তার দায়ী কার? অমিত শাহ, বিএসএফ, স্বরাষ্ট্রমন্ত্রক। অনুপ্রবেশ আটকাচ্ছে না। আরও ইন্টারেস্টিংলি, বাংলাদেশে কিন্তু মুসলমানের সংখ্যা কমছে না, বাংলাদেশে কমছে উল্টে হিন্দুর সংখ্যা। 1971-এ 23% হিন্দু ছিল, আজকে হিন্দুর সংখ্যা 8% এসে দাঁড়িয়েছে। অর্থাৎ বাংলাদেশে হিন্দুরা কমছে, সেই হিন্দুরা যাচ্ছে কোথায়? সেই হিন্দুরাই আসছে এপার বাংলায়, এবং সেই হিন্দুরা এসে বিজেপির ভোট ব্যাংককে স্ফীত করছে। আজকে এই যে ডেমোগ্রাফির বদল, এই যে শুভেন্দু বলছে কেন, আজকে তো প্রশ্ন উঠছে যে কেন তাহলে সেন্সাস করা হয়নি? 2011-র পরে 2021-এ সেন্সাস হওয়ার কথা ছিল, কেন হয়নি? এই কারণেই হয়নি যে জনবিন্যাস বদলে গিয়েছে হিন্দু অনুপ্রবেশকারীদের জন্য, জনবিন্যাস মুসলিম অনুপ্রবেশকারীদের জন্য বদলায়নি, এবং যার সরাসরি লাভ পেয়েছে ভোট বাক্সে ভারতীয় জনতা পার্টি। আমরা তো বলছি যদি কেউ বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে আসেন, আসতেই পারেন, তিনি শরণার্থী, তিনি আমার দেশে আশ্রয় চেয়েছেন। মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন প্রয়োজনে একটা রুটিকে আমরা ভাগ করে খাবো। কিন্তু যে ন্যারেটিভটা শুভেন্দু অধিকারী চালানোর চেষ্টা করছে, মুসলমানরা এসে জনঘনত্ব বদলে দিচ্ছে, আসল সত্যটা পুরোটা উল্টো।
একেবারে শেষ প্রশ্নে যাব। বারংবার এই যে 2026 বিধানসভা ভোটই যখন আসে বা বিভিন্ন ভোটের আগে আমরা দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় বনাম শুভেন্দু অধিকারীর এই যে ভোটে লড়ার একসঙ্গে, অর্থাৎ একে অপরের প্রার্থী হওয়ার এই যে ব্যাপারটা বাড়ছে, অন্যদিকে তিনি বলছেন নন্দীগ্রামের থেকেও বেশি ভোটে ভবানীপুরে দাঁড়িয়ে মমতাকে হারাবো।
হ্যাঁ, ওর যদি হিম্মত থাকে, ও যদি এক বাপের বেটা হয়ে থাকে, শুভেন্দু অধিকারী নিজে যেন ভবানীপুরে দাঁড়ায়। কারণ কদিন আগে বলেছিল ভবানীপুরে মমতা ব্যানার্জিকে দাঁড়িয়ে হারাবে, এখন বুঝতে পেরেছে আরএসএস এর ইন্টারনাল সার্ভে রিপোর্ট পেয়ে যে ভবানীপুরে শুভেন্দু দাঁড়ালে ভরাডুবি ভয়ঙ্করভাবে হারবে। কারণ মমতা ব্যানার্জি লাস্ট ভবানীপুরের নির্বাচনে জিতেছিলেন বাই ইলেকশনে 56,000 ভোটে, তার আগে জেনারেল ইলেকশনে শোভনদেব চট্টোপাধ্যায় জিতেছিলেন 28,000 ভোটে। শুভেন্দু নিজে বুঝতে পারছে মমতা ব্যানার্জি দাঁড়ালে 1 লাখ ভোটে শুভেন্দু হারবে। যদি হিম্মত থাকে শুভেন্দু অধিকারী যেন দাঁড়ায়, অন্য কাউকে যেন বলির পাঠা না করে ভবানীপুরে।